আমি প্রথম থেকেই ভ্রমণ প্রেমিক, প্রথম থেকেই চেষ্টা করি আমার আশেপাশের জায়গাগুলোকে তোমাদের সামনে পরিস্ফুটিত করা। মানুষকে বেঁচে থাকার জন্য যেমন নিঃশ্বাস প্রশ্বাস নিতে হয়, ঠিক তেমন আমার ক্ষেত্রে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য ঘুরে বেড়াতে হয়। ঠিক তেমনই আজ তোমাদের সাথে শেয়ার করব খুব কাছাকাছি একটা জায়গার নিদর্শন। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
রাধে রাধে, শুভ দুপুরের একরাশ মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি যাচ্ছি একটা সুন্দর জায়গাতে, নতুন একটা সফরে। তো ট্রেনে যাব অবশ্যই, তবে লোকেশানটা আমি জানিয়ে রাখি, মগরাতে। তো সেই জায়গাটাতে যেতে গেলে আমাকে যেইভাবে পথটা অবলম্বন করতে হবে সেইভাবে আমি জিনিসটা শেয়ার করতে চাই তোমাদের সাথে। চলো যাওয়া যাক, ট্রেন এক্ষুনি চলে আসবে, গেট পড়ে গেছে। মগরাতে ব্যক্তিগতভাবে আমি যতবার আসি এই রাস্তাটা আমার খুব পছন্দ, কারণ এখানে জাম খুব একটা থাকে না। রাস্তাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটা সুন্দর অ্যাটমসফিয়ার, যার জন্যই আমার এইখানটা দিয়ে হেঁটে আসতে বেশ ভালো লাগে। তো এই রাস্তাটা দিয়ে এখন যাচ্ছি, তোমাদের সামনেটা দেখার রাস্তাটা বেশ কতটা সচ্ছল। তো তোমরা এখন দেখতে পাচ্ছ কতটা সুন্দর না, বেশ সুন্দর এই রাস্তাটা। আর এই রাস্তাটা দিয়েই হচ্ছে মগরাতে যেই শ্মশানটা আছে, মানে যেখানে মরা পোড়ানো হয়, তো সেইটা যেতে গেলে এই রাস্তাটা দিয়েই কিন্তু যেতে হয়। তো সেক্ষেত্রে এটা স্নান করারও একটা ঘাট আছে, আর একটা মরা পোড়ানোর যে ঘাট সেটাও আছে। আর আমার গন্তব্য যেখানে যাচ্ছি সেই জায়গাটাতে যেতে গেলে এই রাস্তাটা দিয়েই যেতে হয়, তো যার জন্যই তোমাদের এই রাস্তাটা দেখালাম।
হাওড়া বর্ধমান মেন লাইনে ট্রেনে চেপে মগরা স্টেশনে নেমে অটোই বা টোটোয় কুন্তীঘাট ঝুলন্ত ব্রিজ যাব বললেই অটোওয়ালা বা টোটোওয়ালা নিচে নিয়ে চলে যাবে। আমিও তাই দেরি না করে বেরিয়ে পড়লাম ঝুলন্ত ব্রিজ দেখার উদ্দেশ্যে। অটোতে বা টোটোতে মিনিট পঁচিশ চেপে চলে আসলাম কাঠের ঝুলন্ত ব্রিজের মাঝে। বেশ সুন্দর রংচঙে একটা ব্রিজ। কথিত আছে এই ঝুলন্ত ব্রিজ বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার আমলে তৈরি হয়েছিল। এই ব্রিজ এমনভাবেই তৈরি যে এই ব্রিজের তলায় কোনো পিলার নেই। এই ব্রিজের ওপর দিয়ে বেশ কিছু বিধিনিষেধ আছে।
এই মুহূর্তে চলে আসলাম এই ঝুলন্ত সেতুর মাঝে। তো এখানে এসে যেটুকু বুঝলাম, বেশ ছবি বা ভিডিও করার জন্য খুব ভালো একটা আদর্শ জায়গা। তো এই জিনিসটা আমি এর আগে ইউটিউবেই দেখেছিলাম, কিন্তু ইউটিউবে দেখার পর মনে হলো যে একবার ঘুরে এসে দেখি যে এই সেতুটা কেমন দেখতে। তো আসলাম, বেশ আসলাম, দেখলাম, বেশ ভালো লাগলো। আরও বেশ কিছু ভিডিওগ্রাফি করা বাকি আছে, দেখা যাক।
এই যেমন এই ব্রিজের ওপর দিয়ে ভারী যান চলাচল নিষেধ, তারই মাঝে অটো টোটো যদি যায় এই ব্রিজ বেশ ভালো রকম নড়তে থাকে। এই ব্রিজের তলায় যেই নদী বয়ে যাচ্ছে তার নাম হলো কুন্তি নদী, আর যার নাম অনুসারেই এই স্টেশনের নাম হয় কুন্তীঘাট। যদি তোমরা গরমকালে সকালবেলার দিকে যাও তাহলে এই ব্রিজ অনেকটাই ফাঁকা থাকবে গরমের জন্য, ও ছবি ও ভিডিওগ্রাফির জন্যে তোমরা বিকেলবেলায় আসতে পারো, তাহলে সেখানে দেখতে পাবে অনেক মানুষ আসে সেখানে সময় কাটানোর জন্য। আমি ব্যক্তিগতভাবে বিকেলের দিকটাই বেছে নিয়েছিলাম। মিনিট কুড়ি দাঁড়িয়ে অনেক ছবি ভিডিওগ্রাফি করে বেরিয়ে পড়লাম বিড়লা মন্দির দেখার উদ্দেশ্যে।
বেশ ভালো লাগছে। মোটামুটি এই যে ঝুলন্ত ব্রিজটা আছে এটা দেখা হয়ে গেল, ইতিহাসটাও তোমরা জেনে নিলে। তো এর মধ্যে কি কি করা যায় কি কি করা যায় না। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি রেয়ান মন্দিরে বা বিড়লা মন্দির যেটা বলা হয়েছে, তো সেই মন্দিরটাতে। তো সেইটা তোমাদের সাথে শেয়ার করবো, এর আগেও যদিও তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে আরেকবার।
ভিডিওর লেন্থ অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল, তাই এই ভিডিওটা আর বাড়ালাম না। বিড়লা মন্দিরের ভিডিও আসছে পরের দিন, দেখা হচ্ছে পরে। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। আজকের জন্যে বাই।